আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সামির, সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে খুবই চমৎকার এবং হিস্টোরিক্যাল একটি প্লেসে আপনাদেরকে নিয়ে এসেছি। এটি লিসবন থেকে খুব বেশি দূরে নয়, সেটুবাল ডিস্ট্রিক্টের আলমাদা শহরে এই স্পেসটি রয়েছে। এটি মূলত 1949 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 1959 সালে নির্মাণ কাজ শেষ হয়। সো আমি এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো, আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি এনজয় করবেন। আমি এখন যেই স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে আছি, এই স্ট্যাচুটি লিসবনকে রিপ্রেজেন্ট করে। কারণ আপনি লিসবনে যেখানেই আসেন না কেন, যে লোকেশনে থাকেন না কেন, যেদিকে তাকাবেন সেদিকে এই স্ট্যাচুটি দেখতে পাবেন। অর্থাৎ আমরা যেমন ফ্রান্সে প্যারিসে যখন থাকি, তখন প্যারিসে প্রায় সবগুলো প্রান্ত থেকেই যেমনটা আইফেল টাওয়ার দেখা যায়, ঠিক তেমনই এই স্ট্যাচুটি লিসবনের যে কোনো প্রান্ত থেকেই দেখা যায়। এটি মূলত 130 মিটারের মতো উচ্চতা হবে। যেহেতু রাতে এটা লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, সেই সূত্রে রাতেও এটি দেখতে খুবই চমৎকার লাগে। এটা শুধু দর্শনীয় স্থান নয়, এটি ক্যাথলিক ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান। এখানে রয়েছে একটি গির্জা ও একটি প্রার্থনাগার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পর্তুগাল ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়ায় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার জন্য এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হয়। দুহাত প্রসারিত করে যেন লিসবন শহর এবং পর্তুগালকে আগলে রেখেছেন এবং সবাইকে শান্তির বার্তা দিচ্ছেন। এটি লিসবন শহরে খুব কাছে এবং যাতায়াত সহজ হয়। প্রচুর দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। প্রতিদিন হাজারো মানুষ এখানে এসে প্রার্থনা করেন, পিকনিক করেন এবং লিসবনের অসাধারণ ভিউ উপভোগ করেন। স্ট্যাচুর আশেপাশে ছোট ক্যাফে, হাঁটার পথ এবং ছবি তোলার জন্য খুব ভালো জায়গা রয়েছে, যা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। You don't want, Papa? Oh yes. Anyway, বাচ্চাগুলো থাকলে কিন্তু সুবিধা আছে ভালো, কারণ মাঝে মাঝে আমিও খেতে পারি। আপনি যদি চান সেক্ষেত্রে এই স্ট্যাচুর উপরে টপে উঠতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে 8 ইউরো টিকিট প্রাইস। আর পাশে রয়েছে টিকিট কাউন্টার। এই স্ট্যাচুর উপরের প্ল্যাটফর্ম থেকে পুরো লিসবন শহর, তেজু নদী এবং 25 এপ্রিল যে সেতুটি রয়েছে, এই সেতুটি দেখতে পাবেন এবং সেই সাথে সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখতে পাওয়া যায়। বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এর দৃশ্যটি সত্যি খুব মনোমুগ্ধকর হয়ে থাকে।
ক্রিস্তো রেই এই স্ট্যাচুর আশেপাশের এলাকা বিভিন্ন চলচ্চিত্র এবং টেলিভিশন শোয়ের শুটিংয়ের লোকেশন হিসেবে ব্যবহৃত হয়েছে। উল্লেখযোগ্যভাবে 2022 সালে ফাস্ট অ্যান্ড ফিউশন 10 সিরিজের চলচ্চিত্রের শুটিং এখানে হয়েছিল। আপনারা এখন যে সাউন্ড শুনতে পাচ্ছেন এটি মূলত এই 25 এপ্রিল ব্রিজের উপর দিয়ে যেই গাড়ি চলাচল করতেছে ওইটারই সাউন্ড এরকমভাবে আসতেছে। আর এখানে এসে মন এই কারণেই আরও ভালো হয়ে যায় যখন নদীর উপর দিয়ে বিভিন্ন ধরনের বড় বড় শিপ যায়, তখন এটার সৌন্দর্য সত্যি অসাধারণ লাগে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এর উপর দিয়ে মেনলি যতগুলো প্লেন ল্যান্ড করে লিসবনে সবগুলো অ্যাপ্রোচে থাকে, অর্থাৎ এর উপর দিয়েই সবগুলো প্লেন গিয়ে ফাইনাল ল্যান্ড করে লিসবন এয়ারপোর্টে। সো এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন 25 ব্রিজ, এরকম একটা সাউন্ড আসবে ব্রিজ থেকে, সেই সাথে উপর দিয়ে প্লেন যাচ্ছে ল্যান্ডিং করার জন্য। সো খুব কাছে থেকে প্লেন দেখতে পাবেন এবং ঠিক 100 মিটার 150 মিটার নিচে হইতেছে এই তেজু নদী, যে কারণে নদী দিয়েই বিভিন্ন ধরনের শিপ চলাচল করে, যেটা আপনি দেখতে পাবেন। সো এটি সব কিছু মিলিয়ে খুব চমৎকার একটি লোকেশন। যারা আশেপাশে আছেন তারা এখানে ভিজিট করতে পারেন, অথবা দেশের বাইরে যারা আছেন, পর্তুগালের বাইরে আছেন, তারাও এইসব পর্তুগালকে যদি ভিজিট করেন এখানে এসে ভিজিট করতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, subscribe and stay with us.